রাগি যাইতে তো পারে, রাগি গেছে, রাগি গেছে, শুনেন না কথা।
এটা কি মডার্ন? শালীনতা ড্রেস পরলে যারা বখাটে ছেলে, যাদের মাথায় ধর্ষণের চিন্তা ভাবনা আসছে, তারাও কোনোদিন এই চিন্তা আসবে না। শ্রদ্ধার সাথে তোমার দিকে দেখবে, শ্রদ্ধার সাথে তোমার দিকে তাকাবে এবং তাকিয়ে থাকার পরে নিজেই
হিজাব পরলে শ্রদ্ধার সঙ্গে দেখবে। কুমিল্লা যে মরছে, আগুন যে জ্বালাই দিচ্ছে, এই মেয়েটা কি হেজাব ছিল না?
তাকিয়ে তোমাকে যদি মনে
ভাই আপনি দেখতে পান না হেজাব?
আছে কিছু সংখ্যক লোকও যদি পরিবর্তন হয় এই আমার কথার কারণে, তাহলে আমি তোমাদের
হম, আপনি সমাজ বদলাই দিবেন, আপনি সমাজ বদলাই দিবেন।
আমার প্রিয় ভাইয়েরা, একবার চিন্তা করে দেখেন আপনারা যা করছেন এটা কি ঠিক কিনা। এর আগে আমি তুই তোমারই বলেছি, I am so sorry. একবার চিন্তা করে দেখেন তো এটা ঠিক কিনা, একবার চিন্তা করে দেখেন।
খেয়াল করছেন নি আপনারা? ওই একটু আগে যে যারা রেপ করছে, রাখি ফোন, কারণ এটা লই লই, এই যারা রেপ করছে তাদেরকে তুই করি বলছে, তুই করি, প্রথম তুমি করি বলছিল, পরে তুই করি বলছে, নরপশু কইছে। কিল্লাই তুই করি কইল, এটার জন্য হেমিয়া অন ক্ষমা চাইলেন, সরি বললেন ইংলিশে। কার কাছে ক্ষমা চাইলেন? এই যারা রেপ করছে আর বোনেরা যারা রেপ করছে হাতের ক্ষমা করি দিলেন, তুই কই, হাতের কাছে সরি কইল। আমরা তো আইলে কিলাই কোথায় মারিয়ে লাইতাম, কন্যাই মারিয়ে লাইতাম হাতেরে। হাতেরে কি কইলাম নাকি সরি ভাই তোরে তুই করি কইছি, আয় তোরে ভাই তুই করি কইছি, যার বোনের রেপ করছ সরি ভাই তুই করি কইছি। ভাই রে ভাই কি কইব বুঝেননি ভাই, ব্যাগ ফোন দিতে করার দরকারটা কি ভাই? হ্যাঁ, আর আমি জানেন নি যাইবার সময় কি কই গেছে, বুঝলে আমরা হাসতে হাসতে মরে যাইবে। আর মনে হয় হেমিয়া কোনো কন্ট্রাক্ট খাইছে কোনো বড় দেশের বোরকার হেজাবের। তো হিয়ারও মনে হয়।
হ্যাঁ, আপনারা বুঝতে পারলেন আমি মালেক আফসারী, বাংলাদেশের প্রখ্যাত চিত্র পরিচালক প্রযোজক মালেক আফসারীর কিছু কথা আপনারা শুনলেন।
ওই বেটার নাম কি আমি মুখে নিব? কয়েক মাস আগে একবার তার নাম মুখে নিয়ে তাকে তো আমি ভাইরাল করে দিয়েছি। তার খুব দুর্দিন যাচ্ছে, সে গার্মেন্টসের ব্যবসা করে, সেখানে করোনা ভাইরাসের কারণে তার গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ধস নেমেছে, ব্যবসায় মানে অনেক সমস্যা। চিত্র নির্মাতা, তিনি অভিনেতা, এখন চিত্র নির্মাণও করতে পারছে না, সিনেমা হল চলে না, বন্ধ। আপনারা বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি? না বলেই ফেলি, ভাইরাল তো সে হয়েই আছে। চিত্র নায়ক, পরিচালক, প্রযোজক, সিআইপি, কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন, আমি যাকে বলেছি গরিব, এই যে একজন ধরে ফেলেছে, এমডি জাকারিয়া ইসলাম লিখেছেন আমি অনন্ত জলিলের কথা বলতে চাই। আরে আরে ভাই, তুমি তো অনেক মাথায় তোমার অনেক বুদ্ধি আছে। হ্যাঁ, তুমি তোমার মাথায় অনেক বুদ্ধি আছে। অনন্ত জলিলের কথা বলছিলাম। এই বেটা হলো কি মূর্খ, অর্ধশিক্ষিত, অশিক্ষিত, বর্বর, ছোট লোক, গরিব। একবার আমি তাকে বলেছিলাম গরিব, কারণ ওই আমার দত্তক পুত্র হিরো হিরো আলমকে নায়ক করবে বলে বেচারার চুল টুল কাইটটা মাইটটা একেবারে তারে কি করে দিছিল ভাই। আসলে সে হিরো আলম যখন ভাইরাল হয়ে গেছে, নায়ক জাহিদ খান তাকে নিয়ে কিছু খারাপ মন্তব্য করার কারণে প্রতিবাদ হয়েছিল। আমি তার প্রতিবাদ করাতেই বোঝেন নাই, আমি প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট sefat ullah, আপনাদের প্রিয় সেফুদা, যখন কোনো কথা দুই ঠোঁটের বাহিরে প্রকাশ করি তখন সেটা কোটি কোটি মানুষ শোনে, তাই না? আপনারা মনোযোগ দিয়ে শুনেন, আপনারা শেয়ার করেন। অনেক ইউটিউবাররা, ফেসবুকার, ফেসবুকের যারা পেজ তৈরি করে টাকা কামান বিভিন্নভাবে, ইউটিউবিং করে এটা টাকা পায়, কিন্তু আমি এসব টাকা কামাই না ভাই, ওই সিস্টেম আমি করে দেই নাই। অনেকে বলে হ্যাঁ তোমার নাম বিক্রি করে মানুষ কোটি কোটি টাকা বানাইছে, তোমার নামে টি শার্ট বানাইয়া মানুষ কোটি কোটি টাকা কামায়, তুমি কেন গরিবের মতো চলো, তোমার টাকা নাই, তুমি মাত্র এক রুমের বাড়িতে থাকো, তুমি গরিব। গরিব শুনেন, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ, ওই সিআইপি খিআইপি কয় কয় হাজার লোক গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে চাকরি করে, সেটা দিয়ে হয় না। আমার পরিবারে অনেক আত্মীয় স্বজন আছে যাদের ইন্ডাস্ট্রিজে আপনার এক লক্ষ দুই লক্ষ শ্রমিক কাজ করে।
সত্তর হাজার কর্মচারী কাজ করে। এই যে আমার নাতিন, আপনারা জানেন, আমার ছোট বোন হেলেনা জাহাঙ্গীরের গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যে অনেকগুলো গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আরো অনেক যা জয়যাত্রা টেলিভিশন, আরো অনেক ব্যবসা আছে ওদের। এছাড়া আরো আছে, আরো অনেকেই আছে। আমার এক ভাগিনা ইঞ্জিনিয়ার শফিকুর রহমান, আপনারা সেও সিআইপি, তার ছয়টা না সাতটা টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ আছে। তারপরে এমব্রয়ডারি কি কি রং করা টারার ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি বহুত আছে। এক লক্ষর উপর কর্মচারী তার কারখানাগুলোতে কাজ করে। এগুলো কোনো ব্যাপার না। কিন্তু আমি শফিককে হ্যাঁ আর্থিকভাবে সচ্ছল বলি, কিন্তু ধনী আর গরিব আমি বুঝাই মনের কথা, চিন্তা চেতনায়, মাথায়, দেমাগে, বুদ্ধি বিবেচনায়। কথা বলছেন না, যার মন উদার, যার মন বড়, সে হলো ধনী। আর যার মন ছোট, এই যে অনন্ত জলিলের মতো গ্রাম থেকে উঠে আসা মফস্বল তাবলিগ জামাতের সন্তান, তার বাবা তাবলিগ জামাত করত, দোষ তোর না, ও তো শিখেছে তার মা বাবার কাছ থেকে, বোঝেন নাই? কিছু লোক আছে ভণ্ডামি করে, মানে মুখোশ পরে ইসলামের, তার দাঁড়ের স্টাইল দেখেছেন? সে নায়ক, অভিনেতা, নিজের টাকা দিয়ে নিজে প্রযোজনা করে, নিজের টাকা দিয়ে নিজে অভিনয় করে, নিজের টাকা দিয়ে সে নায়ক হয়। সে কি অন্য কোন নায়ক, মালেক আফসারির কোন ছবিতে তাকে নায়ক হিসাবে নিবে মালেক আফসারি, অথবা ফারুক হোসেন, অথবা ঝন্টু ভাই, দেলোয়ার জাহান ঝন্টু, আমাদের বৃহত্তর কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, আমার একাত্তরের সহযোদ্ধা, কাজী জহিরের মতো একজন চিত্র পরিচালক প্রযোজক অনন্ত জলিলকে কখনো কাজ করত? ও তো বাংলাই বলতে পারে না, ও তো চেহারা দেখলে চোরের মতো লাগে, পোলা চোরের মতো লাগে। টাকা দিয়া ওই বর্ষা নামক এই মহিলার নাকি এর আগে তিনবার বিয়ে হয়েছে। যাক, এটা কোনো ব্যাপার না, আমি এগুলো শোনা কথা আমি জানি না আসলে, তিরিশ বছর হয়ে হয়ে গেছে আপনাদের দেশে আমি থাকি না। ধর্ষণের মূল কারণটা কি? যেই নুসরাতকে হত্যা করেছিল সে তো মাদ্রাসার অনেক মেধাবী ছাত্রী ছিল, তার বাবা মাওলানা, একজন মাওলানা, তার মাও একজন মাওলানার মতো হুজুরের বউ হুজুর, তাকে কেন ধর্ষণ করতে গিয়ে মানে শ্লীলতাহানি করেছে মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মাওলানা হাফেজ মুফতি সিরাজউদ্দৌলা, প্রিন্সিপাল সেই মসজিদের, আরে মাদ্রাসার এবং মসজিদের ইমাম। কারা?
কি করে সে তো ওড়না পড়তো সবসময়, বাচ্চা থেকে হিজাব হিজাব পড়তো, ওড়না পড়তো সবসময়, মানে বোরখা পরে ক্লাসে যেত, তার তো উন্নত বক্ষ দেখা যাইত না। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের তৃতীয় বর্ষের অনার্সের মেধাবী ছাত্রী তনু একজন গরিব বাবার সন্তান, মা বাবার সন্তান ছিল। কুমিল্লা ক্যান্টনমেন্টে টিউশনি করত। কোন সাহেবের, বড় কমান্ডারের, কোন কর্নেলের বা ব্রিগেডিয়ার সাহেবের বাচ্চাদের পড়াইতো। সন্ধ্যার পরে পড়াইয়া আসতেছিল, সেখানে সেনাবাহিনীর কিছু জোয়ানরা মিলে প্রাণ ভরে তাকে লুটে পুটে খেয়েছে এবং তাকে হত্যা করেছে। তার বিচার হয়নি, নুসরাত হত্যার বিচার হয়নি, অভিজিৎ রায় হত্যার বিচার হয়নি, দীপন হত্যা, পাবলিশার দীপন হত্যার বিচার হয়নি, ব্লগার হত্যার কোনো বিচার হয়নি। তেতুল হুজুরের জিহ্বায় পানি আসতো মেয়ে দেখলে, তবে তার জিহ্বায় আরো পানি আসতো নিচের জিহ্বায় পোড়া দেখলে। সরিগাইয়া হুজুররাও কিন্তু পোয়াকো মাদ্রাসার মধ্যে লিল্লা বোর্ডিং এ ভাই, আমি আমি জানি, আমি শুনেছি, আমার কাছে অনেক প্রমাণ আছে, কমপ্লেন আছে। ইদানিং আমি পরামর্শ দিয়েছি সরকারের লোকদের লোকদেরকে, গোয়েন্দা বাহিনীকে, এইসব লিল্লা বোর্ডিং, মাদ্রাসা, এতিমখানা, সেগুলিতে গোপন ভাবে যেন গোপন ভাবে।